আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আপনারা স্ক্রিনের উপরে যে furniture গুলো দেখতে পারতেছেন, এই furniture গুলো হলো এই furniture গুলো অর্ডার, যিনি হলো আসিফা বেগম, যিনি আমাদেরকে এই অর্ডারগুলো করছেন। তো এটার মধ্যে আছে হলো একটি Dressing table, একটি টু পার্টের আলমিরা এই মডেলের, এবং এইটার সাথে ম্যাচিং করে এই খাটটা ছিল গদি, কিন্তু আমরা করে দিচ্ছি ওনাকে সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড কাঠের। তো এই টাইপের furniture গুলো আজকে আমরা ডেলিভারি দিব, যেটা হলো পাঁচটা furniture যাবে হলো আমাদের পুরান ঢাকাতে, তো নবাবগঞ্জ লালবাগে, এটা বিডিআর সিনেমা হলের পাশেই। তো আপনারা এই furniture এর মধ্যে আছে হলো এই ছয় ফিট সাত ফিট এই ওয়াল ক্যাবিনেটটা, যেটা হলো চমৎকার ডিজাইনের একটি ওয়াল ক্যাবিনেট, যেটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের, ভিতরে টেন এম এম গ্লাস এবং উপরে করা হয়েছে স্পট লাইট, এবং এটা ক্রিস্টাল ক্লিয়ার গ্লাস দেওয়া হয়েছে অল ওভার, এবং সাইডে দেওয়া হয়েছে চমৎকার ডিজাইন। তো এই টাইপের যদি আপনারা ওয়াল ক্যাবিনেটগুলো আমাদের কাছ থেকে নিতে চান, সেই ক্ষেত্রে স্ক্রিনের উপর দেওয়ার নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। অত এর সাথে আছে ওনার এই খাটটা। তো এই খাটটা হলো চমৎকার ডিজাইনের একটি খাট। তো এটা হলো আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে খোদাই করে ওনাকে এই সব কিছুর সাথে ম্যাচিং করে, এগুলো কিন্তু কম্পিউটারে আলাদা করা হয়েছে, তো এরকম ম্যাচিং করে তারপরে করা করা হয়েছে। যেমন এই খাটের মাঝের যে ডিজাইনটা, এই ডিজাইনের সাথে ম্যাচিং করে এইটার ডিজাইনটা, এবং আলমারির মাঝখানেও এরকম সেম ডিজাইনটা করা হয়েছে, এবং ড্রেসিং এই ওয়াল ক্যাবিনেটের মাঝেও এই ডিজাইনটা করা হয়েছে। তো এই টাইপের যদি ম্যাচিং করে বেডরুম সেটগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পার চান, তাহলে সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের শোরুমগুলো চলে আসতে পারেন। এই খাটটা এটা হলো ছয় ফিট সাত ফিট, চাইলে আপনি আমাদের কাছ থেকে এটা পাঁচ ফিট সাত feet semi box full box যেই টাইপের furniture গুলো চান আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই টাইপের যদি খাটগুলো আড়াই ইঞ্চি সলিড, এটা লেকার পলিশ কিন্তু ন্যাচারাল কালার, চাইলে আপনারা এরকম নকশার মধ্যে এরকম গোল্ড কালার ইউজ করতে পারেন। এবং এই ওয়ার্ড্রপটা এটা হলো পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, চমৎকার একটি ওয়ারড্রোব, যেটা হলো সম্পূর্ণ হাতে খোদাই করে ডিজাইনগুলো করা হয়েছে, এবং এটার মধ্যে যে পলিশটা করা হয়েছে, আপনার পলিশের কোয়ালিটিটা যদি দেখেন, এটা কিন্তু পুরোটা ন্যাচারাল কালারের লেকার পলিশ করা। তো এই টাইপের furniture গুলো যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আমরা আজকে এটা নিয়ে যাব হলো পুরান ঢাকাতে নবাবগঞ্জ, এটা হলো বিডিআর নবাবগঞ্জ বলে। তো আমরা এখানে furniture গুলো ডেলিভারি দিয়ে দিব হলো আসিফা খাতুনের। তো এরকম এটা হলো সম্ভবত বিয়েতে যাবে। তো এরকম যদি আরও লাক্সারি প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হয় থাকে, এই টাইপের আলমারি অথবা এই টাইপের আলমারি অথবা আপনাদের এই টাইপের আলমারিগুলো, তাহলে সেক্ষেত্রে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন সরাসরি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এটা যে ড্রেসিং টেবিলটা এবং আলমারিটা আছে, এটার ছবিটা আমি দিয়ে দিচ্ছি, যেহেতু এটা ফ্যাক্টরি থেকে ডেলিভারি যাবে সরাসরি, বৃষ্টির জন্য শোরুমে আনা হয়নি। তো এই স্ক্রিনের উপরে যে ড্রেসিং টেবিলটা এবং আলমারিটা দেখতে পাচ্ছেন, এটা হলো ওনাদের furniture এর সাথে যাবে। তো এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম চিটাং সেগুনের একবারে সলিড কাঠ দিয়ে খোদাই করে আমরা furniture গুলো তৈরি করি, যেগুলো ফাইবার এবং কাঠের কোয়ালিটিগুলো এবং লেকার পলিশের কোয়ালিটিগুলো দেখলে বুঝতে পারবেন যে আসলে কী টাইপের furniture গুলো আমরা তৈরি করি আপনাদের জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।